বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যের ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে যোগব্যায়ামের মধ্য দিয়ে উদযাপিত হল ১১তম আন্তর্জাতিক যোগা দিবস। ঊনকোটি পর্যটন কেন্দ্রে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত যোগব্যায়াম কর্মসূচিতে অংশ নেন রাজ্য মন্ত্রিসভার দুই সদস্য মন্ত্রী সুধাংশু দাস সহ সান্ত্বনা চাকমা। এছাড়াও তাতে সামিল হন জেলার প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তারা।
ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের বাছাই করা কিছু আইকনিক জায়গায় ২১ জুন আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়। এরই অঙ্গ হিসেবে শনিবার সকালে ঊনকোটি জেলা জেলা সদর কৈলাসহরের ঊনকোটি পর্যটন কেন্দ্রে সারা দেশের সাথে মহাসাড়ম্বরে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়। ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী সান্ত্বনা চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা জেলাশাসক ডক্টর তমাল মজুমদার, ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর, কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর আধিকারিক অনিমেষ দেববর্মা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ আরও অনেকে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে উপস্থিত অতিথি সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন সামাজিক সংস্থার কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে যোগাসন করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা ঊনকোটি পর্যটন কেন্দ্রে বাড়তি নিরাপত্তা বাহিনী মজুদ ছিল।
আজ বিশ্ব যোগা দিবস ১১তম ইভেন্ট আমরা সেলিব্রেট করছি পুরো বিশ্বব্যাপী। তো আজকের এই বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমি সমস্ত রাজ্যবাসী তথা আমাদের ঊনকোটি জেলাবাসীকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা অত্যন্ত আনন্দিত যে বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমাদের শৈবতীর্থ ঊনকোটিতে আমরা উপস্থিত হয়েছি। সমস্ত যারা যোগাভ্যাসে অলরেডি আছেন তাদের সাথে আমরা যোগ করার সুযোগ পেয়েছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমরা সবাই জানি শরীর মাধ্যমং খলু ধর্ম সাধনম। আমরা তখনই ধর্ম বা কাজ করতে পারি যখন আমাদের শরীর সুস্থ থাকে। তো শরীর সুস্থ থাকার জন্য যোগাভ্যাস শুধু বর্তমান সময় নয়, এটা আমাদের প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা। এই প্রাচীন ঐতিহ্য পরম্পরাকে আমাদের প্রধানমন্ত্রী মোদীজি বিশ্বের দরবারে সেটাকে সম্মানিত করেছেন এবং রেকগনাইজ করার সুযোগ দিয়েছেন। এবং ২০১৫ সাল থেকে আমরা দেখতে পাচ্ছি এটা বিশ্ব যোগা দিবস হিসাবে আখ্যায়িত হচ্ছে। এই যোগব্যায়ামের মাধ্যমে আমাদের শুধুমাত্র দেহকে সুস্থ রাখে এমনটা নয়, আমাদের মানসিক সুস্থ থাকার জন্য এই যোগটা অত্যন্ত প্রয়োজন। এবং বর্তমান সময়ে আমরা দেখছি যেভাবে মানুষের কর্মক্ষমতা কমে যাচ্ছে, মানসিক শক্তি কমে যাচ্ছে, স্মরণ শক্তি কমে যাচ্ছে, এই সব কিছুকে এনহ্যান্স করে একমাত্র যোগা। তাই সবাইকে যোগাভ্যাসে অংশগ্রহণ করতে হবে। আজকের এই বিশেষ দিনে আমি সমস্ত যুব ভাই বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, সুস্থ সুন্দর দেহ গঠনের জন্য এবং সুস্থ মন তৈরি করার জন্য যোগকে গ্রহণ করুন, নেশাকে না বলুন এবং আমাদের সমাজকে সুস্থ তৈরি করতে সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।
Bureau report, search India TNN.